সবাই যখন অরুণের icecream কিনে কিনে খাচ্ছে, আমি ভিডিও দেখছি আর ভাবছি আমি কবে খাবো। ঠিক তখনই আমার দিদি বাড়িতে অরুণের icecream কিনে নিয়ে আসলো। এখানে তিনটে অরুণের icecream রয়েছে, প্রথমটা দশ টাকা এবং তারপরে দুটো পাঁচ টাকার। এটা ছিল রাসবেরি ফ্লেভারের আর অসাধারণ টেস্ট। আমি তো কোনোদিন এত ভালো icecream সত্যি বলতে খাইনি। এটা ছিল কটন ক্যান্ডি ফ্লেভারের, একদম ইউনিক, নামটা যেমন ইউনিক ঠিক টেস্টটাও সেরকম। আমি কটন ক্যান্ডি ফ্লেভারের icecream খাওয়া তো দূর, কোনো দিন শুনিও নি। আর এটার টেস্টটা সত্যি বেস্ট লেগেছে আমার। অরুণের icecream এর একটাই প্রবলেম, সেটা হলো একবার গলে গেলে এটা খাওয়া অসম্ভব হয়ে যায়, কারণ আর জমে না। তাই সাথে সাথে কিনে সাথে সাথে খেয়ে ফেলো, তাহলেই বেস্ট। আর অরুণের icecream দেখে আমি ভাবি পাঁচ টাকায় এত ভালো icecream বানানো কী করে সম্ভব। এটা তো ছিল normal chocolate flavour, as usual ভালো টেস্ট। তোমাদের ফেভারিট ফ্লেভার কোনটা আমাকে জানিও।